আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সবার আগে সেই সমস্ত মানুষদের জন্য মন থেকে দোয়া যে আমার ভিডিওর কমেন্টে দোয়ার জন্য বলেছেন। আমার ভালোবাসা, আমার মুশকিল সম্পর্ক, আমার জীবন, আমি আপনাদের খুব ভালোভাবে মনে রাখি। সমস্ত ভিডিওতে, সমস্ত দোয়ায় আমি আপনাদের সবাইকে সামিল করি। আজ আমি আপনাদের জন্য খুব খাস ভিডিও নিয়ে এসেছি। এক এমন ভিডিও যা হয়তো আজ আপনার মনকে শান্তি দেবে, এক এমন ভিডিও যা হয়তো আপনার অশ্রুকে থামিয়ে দেবে, বা হয়তো আপনাকে আল্লাহর ফয়সালার গভীরতা বুঝিয়ে দেবে। আজকের ভিডিও হলো যে ভালোবাসাকে তাহাজ্জুদ আর হাজার দোয়ার পরেও পায়নি, বুঝে নিন এটাই অবশ্যই আল্লাহর কোনো হিকমত লুকিয়ে রয়েছে। আমি অনুরোধ করব কি ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, হয়তো আজ আপনাকে জবাব মিলে যাবে যেটাকে মনের ভেতর লুকিয়ে রেখে কান্না করছিলেন। ভিডিও শুরু করার আগে আমার সেই সমস্ত ভাই ও বোনেদের জন্য মন থেকে দোয়া। ইয়া আল্লাহ, এ মনের খবর জানা আমার রব, সমস্ত মনের গোপন রাজ জানা আমার রব, এ আমার রব, সমস্ত ভেঙে যাওয়া আশাকে জুড়নেওয়ালা ইয়া জব্বার, আমি তোমার কাছে হাত উঠিয়ে মন ঝুঁকিয়ে আর্জি করছি। ইয়া আল্লাহ, যে মানুষেরা নিজের ভালোবাসা সেজদায় চেয়েছে, তাহাজ্জুদে চেয়েছে, অশ্রুর দ্বারা তোমার কাছে পাঠিয়েছে, যদি সেই ভালোবাসা তাকে না মিলে তো ইয়া মওলা, তার দোয়াকে রদ করো না, তার কমজোরি মনে করে তাকে ধরে নাও। ইয়া রহমান, যদি সেই ভালোবাসা তার ভাগ্যে নেই তো তার মন থেকে সেই অস্থিরতাকে রহমত বানিয়ে বার করে দাও। ইয়া রাহিম, যদি সেই মানুষ তার নসিবে নেই তো তার মনে তাকে না মেলার কষ্টকে সহজ করে দাও। যে ভালোবাসায় কান্না করছে তার দোয়াকে শুনে নাও, তার অশ্রুকে গুনে নাও, আর মনের বোঝা হালকা করে দাও। আর তার জন্য সেটা লিখে দাও যা তার চাওয়ার থেকে বেশি উত্তম হবে। ইয়া রব, তাকে সেটা দান করো যা তার মনেরও পছন্দ হবে আর তোমার ইলমেও উত্তম হবে। আমিন ইয়া রব্বুল আলামিন। সবাই কমেন্টে আমিন লিখে দিন। ভালোবাসা না মেলা দোয়ার রদ হওয়া নয়। শোনো, মাঝে মাঝে মানুষ কাউকে মন থেকে চায়, এতটাই চায় কি তাহাজ্জুদের সেজদায়ও তারই নাম আসে। সমস্ত দোয়ায়, সমস্ত অশ্রুতে সেই মানুষেই, সেই ভালোবাসায়, সেই ইচ্ছায়। আর তারপর সময় সেটা আসে যখন সেই ভালোবাসা দূরে চলে যায়, সেই মানুষ দূরে হয়ে যায়, সম্পর্ক তৈরি হয় না, জবাব মিলে না, রাস্তা আলাদা হয়ে যায়।
আর মন চিৎকার করে বলে, ইয়া আল্লাহ, আমি এত দোয়া করেছি তবুও কেন মিলল না? আমার দোয়া কি কবুল হয়নি? প্রিয় ভাই ও বোন, মনে রাখবেন, আল্লাহ দোয়াকে কখনোই রোধ করেন না। হয়তো দিয়ে দেন, না হলে সেটার থেকেও উত্তম দিয়ে দেন বা সময় বদলে দেন। যে ভালোবাসা তোমাকে যে ভালোবাসা তোমাকে মিলেনি সেটা তোমার দোয়ার ইনকার নয়, সেটা আল্লাহর ফয়সালা। আল্লাহ সেই জিনিস থামিয়ে দেন যা তোমার হকে বিষও হতে পারত। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কখনো কখনো আল্লাহ তোমাকে সেই জিনিস দেন না যেটা তুমি দোয়া করো, কেননা তিনি জানেন কি সেই জিনিস তোমাকে একটু হাসি খুব কাঁদিয়ে দেবে। হতেও পারে যাকে তুমি ভালোবাসা মনে করছিলে সেটা তোমার রুহের জন্য কষ্ট হতো। হতেও পারে সেই মানুষ তোমাকে সেই সম্মান, সেই সময়, সেই শান্তি দিতে পারত না যা তুমি চেয়েছিলে, কিন্তু সেটার অংশীদার ছিলে না। আল্লাহ কখনোই ভুল মানুষের সাথে তোমার নসিব লিখেন না। যদি ভালোবাসা নসিবে থাকে তো দুনিয়ার কোনো ক্ষমতাই আটকাতে পারবে না। কখনো ভেবেছেন যদি সেই মানুষ সত্যিই আপনার নসিবে থাকতো তো সে নিজে চলে আসতো? যে জিনিস নসিবে থাকে তো সেটা যদি পাহাড়ের পিছনেও লুকিয়ে থাকতো তবুও মিলে যেত। আর যে জিনিস নসিবে থাকবে না সেটা সামনে এসে দূরে চলে যায়। এটা আল্লাহর নিজাম, তোমার কমজোরি নয়। শুনো, তুমি পেরেশান রয়েছ, তুমি তাহাজ্জুদের দোয়ায় আল্লাহর কাছে ফরিয়াদ করো কি তিনি তোমাকে সেটা দিয়ে দিক যা তোমার অংশে উত্তম হবে। যদি কষ্ট রাতে ঘুমোতে দেই না তো জেনে নাও কি সেই কষ্ট ইশারা কি আল্লাহ এখনো তোমার দোয়াকে শুনছেন, এখনো কিছুই বিগড়ায়নি, এখনো সেই সব হতে পারে যা তুমি চাও। এখনো কবুলিয়তের এক সময় বাকি রয়েছে, এখনো তাহাজ্জুদের পাল্লা তোমার মুকাদ্দারের উপর ভারী রয়েছে। শুনো, তুমি পেরেশান কেন হচ্ছ? আল্লাহ তো তাহাজ্জুদের সময় সেই দোয়াকে শুনে নেন যেটাকে দুনিয়া অসম্ভব বলে দেয়। যদি তাহাজ্জুদে কোনো খাস রাজ না থাকতো তো ফের আল্লাহ প্রথম আসমানে কেন নেমে আসতেন? শুধু এজন্য কি জিজ্ঞাসা করেন কে আছে যে আমার কাছে চাইবে আর আমি তাকে দেব? কিন্তু এটা সাত আসমানের থেকেও শুনে নেন। কিন্তু তিনি তাহাজ্জুদের সময় শুধু এটা শুনতে আসেন কে আছে যে এই সময় আমার কাছে নিজের হকে উত্তম চাইবে, কিন্তু তবুও নিজের বান্দার সাথে দেখা করার জন্য নিচে প্রথম আসমানে আসেন কেন? কেননা আল্লাহ তাহাজ্জুদ পড়া মানুষদের খুব খাস রাখেন।
তিনি নিজের বান্দাকে খালি হাতে ফিরিয়ে দিতে পছন্দ করেন না। শুনো, ইনশাল্লাহ তাহাজ্জুদ পড়ো। তাহাজ্জুদে আল্লাহ সমস্ত দোয়া শুনেন, আর সেই গভীরতা যা রাতের শেষ প্রহরে তোমাকে তিনার কাছে নিয়ে আসে, সেটা জায়া হয় না। হে আল্লাহ, তোমার কুনের উপর একিন রয়েছে, এই জন্যই আমার দোয়া আজ পর্যন্ত জারি রয়েছে। দোয়ার পুরা হওয়া পর্যন্ত একিন না থাকলে তার ফল দেখাও দেয় না। আর মনে রাখবে, তাহাজ্জুদের দোয়া দুনিয়া আর আখেরাতের সফলতা দেয়। এটা শুধু চাওয়া নয়, এটা আল্লাহর কাছে নিয়ে যায়। শুনো, তুমি পেরেশান কেন হচ্ছ? আল্লাহ সূরাতুল বাকারায় বলেছেন, আমি দেখছি বারবার তুমি আসমানের দিকে মুখ করো, তো অবশ্যই আমি তোমাকে সেই দিকে ফিরিয়ে দেব যেটাই তোমার খুশি রয়েছে। তবে কেন পেরেশান হচ্ছ? তোমার মায়ের দোয়াতেও কি তোমার একিন নেই? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না পাওয়াকে যদি পেতে চাও তো তাহাজ্জুদ পড়ো, কেননা যা নসিবে থাকে না সেটা তাহাজ্জুদের দোয়া মুকাদ্দারে নিয়ে আসে। শোনো, যখন ঘুম কুরবান করে কান্না করা চোখ আল্লাহকে মানায়, তো স্বপ্ন বাস্তব হয়ে যায় আর তকদির গুণে বদলে যায়। ফের তুমি কেন পেরেশান হও? আর শুনো, সূরাতুল নমল এ আল্লাহ বলেন, কে আছে যে আমি ছাড়া কারো মনের কষ্টে ভরা দোয়াকে কবুল করবে আর কষ্ট দূর করে দেবে? তিনি আল্লাহ তোমার সমস্ত দোয়াকে শুনেন আর সকল অশ্রুর হিসাব রাখেন আর সমস্ত দুঃখের ঔষধ যার কাছে রয়েছে। হাজারো দোয়ার পরেও যদি দরজা না খুলে তো বুঝে নাও এটা আল্লাহর ভালোবাসা। হ্যাঁ, ভালোবাসা, আল্লাহর ভালোবাসা। কেননা আল্লাহর এক তরিকা রয়েছে কি আমি নিজের বান্দাকে সেইখানে যেতে দিই না যেখানে তার মন ভেঙে যায়, ইমান ভেঙে যায় বা সম্মান কম হয়ে যায়। যেমন এক মা নিজের সন্তানকে আগুন থেকে বাঁচানোর জন্য কঠিনতা দেখায়, তেমনি আল্লাহ কখনো কখনো মন ভেঙে তোমাকে বাঁচান, কিন্তু তুমি বোঝো তোমাকে দুঃখ মিলেছে। আল্লাহ বলেন, আমি তোমাকে বড় দুঃখ থেকে বাঁচিয়ে নিয়েছি। একটি মেয়ে প্রত্যেক দিন তাহাজ্জুদে কান্না করত, শুধু একটি দোয়া, ইয়া আল্লাহ, এই মানুষটাকে আমার বানিয়ে দাও, আমার তাকেই চাই। মাস পার হলো, বছর পেরিয়ে গেল, দোয়া পুরা হলো না। একদিন সে মনে মনে বলল, আল্লাহ হয়তো আমার দোয়া শুনেননি। সময় পার হলো, সেই মানুষ যার জন্য সে কাঁদছিল অন্য কারো সাথে চলে গেল। সে ভেঙে গেল কি আল্লাহ কেন দোয়া শুনলেন না? পাঁচ বছর পর আল্লাহ তাকে এমন জীবন সাথী দিলেন যে তার দুঃখের ছায়াকেও সহ্য করে না।
যে তাকে হাত ধরে সমস্ত মুশকিল থেকে সরিয়ে দেয়, যে তার দোয়া হয়ে আসলো নাকি তার পরীক্ষা হয়ে। একদিন সে সেই দায় কান্না করতে করতে শুধু এতটা বলল, ইয়া আল্লাহ, তোমার শুকরিয়া কি তুমি আমার সেই দোয়া কবুল করোনি, নাহলে আজ আমি বরবাদ হয়ে যেতাম। সুফিয়া বলেন, যে জিনিস তোমার থেকে ছিনে যায় বুঝে নাও সেটা তোমার ছিলই না, আর যা তোমার সেটা তোমার থেকে কেউ ছিনতে পারবে না। যদি সেই ভালোবাসা তোমার জন্য ভালো হতো তো আল্লাহ কখনোই সেটাকে শেষ করতেন না। আল্লাহ বলেন, হতে পারে তুমি কোনো জিনিসকে পছন্দ করো আর সেটাই তোমার জন্য খারাপ, আর হতেও পারে তুমি কোনো জিনিসকে অপছন্দ করো আর সেটাই তোমার জন্য উত্তম। সূরাতুল বাকারা। দোয়া কখনোই জায়া হয় না। তুমি যে অশ্রু তাহাজ্জুদে বইয়েছ সেটা কখনোই জায়া হয় না। তুমি যে অশ্রু তাহাজ্জুদে ফেলেছ, যে হাত উঠিয়েছ, যে মন থেকে দোয়া মেঙ্গেছ, সেই সব কবুলিয়তের খাতায় জমা হচ্ছে। আল্লাহ জবাব অবশ্যই দেন, কিন্তু সময় নিজের মর্জিতে বেছে নেন আর মানুষ নিজের হিকমতে বেছে নেন। নসিহত যা সর্বদা মনে রাখবে, যা মিলেনি সেটাই ভালো রয়েছে, যা মিলবে সেটা উত্তম হবে। দোয়া কখনো রদ হয় না, নসিবে ভুল লেখা হয় না। আল্লাহ কখনো দেরি করেন না, আল্লাহ কখনো বান্দাকে ছাড়েন না। আর সবচেয়ে বড় কথা, যদি সেই মানুষ তোমার নসিবে রয়েছে তো আল্লাহ তাকে তোমার জীবনে এমন সময় আনবে যখন তোমরা দুজনে একে অপরের জন্য উত্তম হবে। আর যদি নয় তো আল্লাহ তোমাকে তার থেকে উত্তম কাউকে দান করবেন যা তুমি কখনোই চাওনি। ইয়া আল্লাহ, যে এই ভিডিও শুনছে তার মনের ভেঙে যাওয়া আশাকে জাগিয়ে দাও, তার দোয়াকে কবুল করো আর ভালোবাসাকে পবিত্র হালাল বানিয়ে দাও। যদি সেই ভালোবাসা তার নসিবে রয়েছে তো সেটাকে সহজ করে দিয়ে সহজ করে দাও, আর যদি না থাকে তো সেটার থেকে উত্তম দান করো আর তার মনকে শান্তি দান করো। আমিন ইয়া রাব্বুল আলামিন।